বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের আমি যে গল্পটি শোনাতে চলেছি সেই গল্পটিতে বোঝানো হয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম বলার গুরুত্ব কতটা। গল্পটির শিরোনাম হচ্ছে আব্দুল্লাহর নতুন জীবনের শুরু। একটি ছোট্ট গ্রামে বসবাস করত আব্দুল্লাহ নামে এক বালক। সে ছিল খুবই সরল ও মেধাবী। তবে একটি সমস্যা ছিল, সে যে কোনো কাজ করার আগে বিসমিল্লাহির রহমানির রহিম বলা প্রায় ভুলে যেত। আব্দুল্লাহর বাবা মা তাকে শিখিয়েছিল যে বিসমিল্লাহ না বললে আমাদের কাজ আল্লাহর বরকত হতে বঞ্চিত হতে পারে। তবুও তার এই কথাটি স্মরণ থাকতো না। একদিন আব্দুল্লাহ একটি ছোট্ট খেলনা গাড়ি নিয়ে খেলছিল। হঠাৎ গাড়িটা ভেঙে যায়। সে খুব মন খারাপ করছিল, কারণ এটি তার প্রিয় খেলনা ছিল। মা তাকে বললেন, আব্দুল্লাহ, তুমি কি গাড়ি নিয়ে খেলার আগে বিসমিল্লাহ বলেছিলে? আব্দুল্লাহ চুপ হয়ে গেল। সে জানতো সে ভুলে গিয়েছিল। মা বললেন, আমরা যদি কোনো কাজ করার আগে আল্লাহর নাম না নেই, আল্লাহ আমাদের সাহায্য করেন না এবং আমাদের কাজে বরকত দেন না। পরের দিন আব্দুল্লাহ স্কুলে একটি গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিল। পরীক্ষা হলে যাওয়ার আগে সে মনের মধ্যে প্রতিজ্ঞা করলো যে এবার সে ভুল করবে না। সে পরীক্ষা শুরুর আগে বিসমিল্লাহ রহমানির রহিম বলল এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করলো। পরীক্ষা শেষে আব্দুল্লাহ মনে খুব শান্তি অনুভূত হলো। সে জানতো সে ভালোভাবে পরীক্ষা দিয়েছে। কয়েকদিন পর পরীক্ষার ফলাফল প্রকাশিত হলো। আব্দুল্লাহর প্রথম স্থান অধিকার হলো। তার শিক্ষক ও বন্ধুরা সবাই তাকে অভিনন্দন জানালো। মা খুব খুশি হয়ে তাকে জিজ্ঞেস করলেন, আব্দুল্লাহ, তুমি কি এবার বিসমিল্লাহ বলেছিলে? আব্দুল্লাহ হাসি মুখে বলল, হ্যাঁ মা, আমি বিসমিল্লাহ রহমান রহিম বলে আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলাম। মা বললেন, তুমি দেখলে আল্লাহ তোমার কাজ কতটা সহজ করে দিলেন। যদি তুমি সবসময় বিসমিল্লাহ বলে কাজ শুরু করো, আল্লাহ তোমার জন্য সবকিছু সহজ করে দেবেন। এরপর থেকে আব্দুল্লাহর প্রতিটি জীবনের ছোট বড় কাজ করার আগে বিসমিল্লাহ রহমান রহিম বলা শুরু করলো। একদিন সে স্কুল থেকে বাসায় ফিরছিল। পথে দেখলো একটি ছোট্ট মেয়ে কাঁদছে। সে জিজ্ঞাসা করলো, তুমি কাঁদছো কেন? মেয়েটি বলল, আমার খেলনা বলটি গাছে আটকে গেছে, আমি নামাতে পারছি না। আব্দুল্লাহ বলল, চিন্তা করো না, আমি তোমাকে সাহায্য করব। সে বলটি নামানোর আগে বিসমিল্লাহ রহমান রহিম বলে একটি লাঠি নিয়ে বলটি নামানোর চেষ্টা করলো। আশ্চর্যজনকভাবে বলটি খুব সহজেই নিচে নেমে এলো। মেয়েটি খুশিতে বলল, তুমি কত ভালো, তুমি আমার জন্য আল্লাহর সাহায্য এনেছো। এই ঘটনায় আব্দুল্লাহ বুঝতে পারলো যে শুধু নিজের জন্য নয়, অন্যদের সাহায্য করেও বিসমিল্লাহ বলা কতটা গুরুত্বপূর্ণ। সে বাড়িতে গিয়ে মাকে বলল, মা, আমি আজ বুঝতে পারলাম বিসমিল্লাহ বলার আসল মর্ম। আমরা যদি আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করি, তাহলে শুধু আমাদের জন্য নয়, অন্যদের জন্য আমরা উপকার করতে পারি। এরপর থেকে আব্দুল্লাহ গ্রামবাসীর কাছে বিসমিল্লাহ বালক নামে পরিচিত হয়ে উঠল। ছোট বড় যে কোনো কাজ করার আগে সে বিসমিল্লাহ বলতো।
এবং তার বন্ধুদেরও এই শিক্ষা দিত। গ্রামের মানুষ তাকে সম্মান করতে লাগলো এবং তার কাছ থেকে বিসমিল্লাহ বলার গুরুত্ব শিখতে লাগলো। বছরখানেক পর আব্দুল্লাহ গ্রামে একটি বড় মসজিদ নির্মাণের কাজ শুরু হলো। গ্রামবাসী সিদ্ধান্ত নিল যে এই মসজিদের নামকরণ করা হবে বিসমিল্লাহ মসজিদ, কারণ এই গ্রামে আব্দুল্লাহর মাধ্যমেই সবাই বিসমিল্লাহ বলার গুরুত্ব শিখেছে। মসজিদে উদ্বোধনী দিনে আব্দুল্লাহকে বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রণ জানানো হলো। সে বলল, আজ আমি খুব গর্বিত। আমি ছোটবেলায় ভুল করতাম, বিসমিল্লাহ বলা ভুলে যেতাম, কিন্তু মা বাবার শিক্ষা এবং আল্লাহর করুণায় আমি বুঝতে পেরেছি আমাদের প্রতিটি কাজ করার আগে বিসমিল্লাহ বলা কতটা গুরুত্বপূর্ণ। আল্লাহর নাম নিয়ে কাজ করলে তিনি আমাদের সঠিক পথ দেখান এবং আমাদের সফলতা দান করেন। আব্দুল্লাহর কথা শুনে সবাই মুগ্ধ হলো। মসজিদের ইমাম সাহেব বললেন, আব্দুল্লাহ, তুমি আমাদের জন্য এক উদাহরণ। আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করার গুরুত্ব তুমি আমাদের শিখিয়েছো। আমরা তোমার জন্য দোয়া করি, আল্লাহ যেন তোমাকে আরো সফলতা দান করে। এইভাবেই আব্দুল্লাহর জীবনের ছোট একটি পরিবর্তন তার পরিবার, বন্ধু বান্ধব এবং সমগ্র গ্রামবাসীর কাছে এক মহান শিক্ষার উৎস হয়ে উঠল। সে শিখিয়েছিল, বিসমিল্লাহ রহমান রহিম বলার মাধ্যমে আমরা আল্লাহর সাহায্য পেতে পারি এবং আমাদের কাজগুলিতে বরকত লাভ করতে পারি। এই গল্পটি থেকে আমরা বুঝতে পারি যে আমাদের জীবনের প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লাহ রহমান রহিম বলা কতটা গুরুত্বপূর্ণ। এটি শুধু আমাদের জন্য সাফল্য বা শান্তির কারণ নয়, বরং এটি আল্লাহর প্রতি আমাদের গভীর বিশ্বাস ও নির্ভরশীলতার প্রকাশ। আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করার সবসময় আমাদের বরকতময় হয় এবং আমরা আল্লাহর সাহায্য লাভ করি। তাই আসুন আমরা সবাই প্রতিটি কাজের আগে বিসমিল্লাহ বলার অভ্যাস গড়ে তুলি এবং আমাদের জীবনকে আল্লাহর নিকট সমর্পিত করি। তাহলে বন্ধুরা, আজকের এই গল্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।